গাইস, আজকে আমি যাচ্ছি হচ্ছে কাকিনাড়া। তো কাকিনাড়ায় কেন যাচ্ছি অবভিয়াসলি তোমাদেরকে সেই কারণটা বলবো, তবে কাকিনাড়া স্টেশনে নেমে বলবো। এই যে কাকিনাড়া স্টেশন, আর আমি আছি এখন হচ্ছে কাকিনাড়া স্টেশনে। সো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কাকিনাড়া স্টেশনে এসেছি একটি কারণে, কারণ কাকিনাড়া স্টেশনেতে খুব ভালো গণেশ পুজো হয়। তো কাকিনাড়া হচ্ছে কলকাতার পার্শ্ববর্তী একটা অঞ্চল। তো মুম্বাইয়ের মতো যদি খুব বড় পুজো না হলেও এখানেও কিন্তু অনেক জাঁকজমক সমারোহ, অনেক সমারোহভাবে কিন্তু পুজো হয়। তো বাংলাতেও কিন্তু গণেশ পুজোর প্রচলন হচ্ছে। হ্যাঁ, মুম্বাইতে হয়তো যেতে পারছি না, সেই কারণে ঘোলের স্বাদ দুধে মেটাতেই আজ কাকিনাড়াতে এলাম। তোমাদেরকে অবশ্যই পুজোর প্যান্ডেলগুলো দেখাবো।
যারা মুম্বাই যেতে পারোনি তারা কাকিনাড়াতে এসে দুধের স্বাদ ঘোলে মেটাও। দেখো অপূর্ব লাইটিং চন্দননগর থেকে আনা হয়েছে। এবার এই লাইটিংয়ের যে গেট, তার ভেতর থেকে আমরা ঢুকবো।
ওই প্যান্ডেলটা দেখাবো। দেখো শিব কল্যাণ সমিতির পুজো, নর্মাল কাপড়ের প্যান্ডেল করেছে, তবে কাপড়ের মধ্যে ট্র্যাডিশনালের ছাপ রয়েছে, মানে সাবেকিয়ানার ছাপ আছে। পুজো কুলো দেখো, কুলো কুলো ফিট করেছে মণ্ডপ সজ্জায়।
অপূর্ব গণেশ মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণভাবে সাজিয়েছে। আর গণেশ মূর্তির উপরে দেখো কতগুলো পশুর মুখ, যেমন সিংহ, আরও নানা রকম পশুর মুখ রয়েছে। তো একটা সাবেকি ছোঁয়ার রয়েছে এই প্রতিমার মধ্যে। আর যেহেতু আমি গণেশ পুজোর পরের দিন এসেছি, তাই পুজো হয়ে গেছে। দেখো অসাধারণ লাগছে কিন্তু গণেশ মূর্তিটাকে দেখতে। ইঁদুর দেখতে পাচ্ছি। আর চালচিত্রটা কিন্তু, পেছনের চালচিত্রটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, পশুর মুখ দিয়ে তৈরি করেছে চালচিত্রটা, অসাধারণ লাগছে। এটা হচ্ছে পুরো সাবেকিয়ানার।
ছাত্র সংঘ শ্রী শ্রী গণেশ পুজো উপলক্ষে আয়োজন করেছে লাকি ড্র, আকর্ষণীয় লটারি প্রতিযোগিতা।
দেখো এইটা হচ্ছে আরেকটা মণ্ডপের লাইটিং।
মাত্র 10 টাকা টিকিটের মূল্য। এই 10 টাকার টিকিট কেটে আপনি ছাত্র সংঘকে।
অবশ্যই মণ্ডপের ভেতরটা তোমাদেরকে দেখাবো। নন্দী মহারাজ, এই নন্দী মহারাজকে দেখে দেখো, তোমরা দর্শন করো। এবার আমরা মণ্ডপের দিকে এগাবো। দেখো পাহাড়ের মধ্যে হচ্ছে বদ্রীনাথ। দেখো অপরূপ কারুকার্য, খুব সুন্দর। আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে ঢুকবো।
আর এই দেখো হরিণ, কত সুন্দর দেখতে হরিণকে লাগছে।
আর দেখো এই গণেশ মূর্তিটা মুম্বাইয়ের ঘরানার আদলে তৈরি হয়েছে এই গণেশ মূর্তি, খুব সুন্দর লাগছে। আর চালচিত্রটাও বেশ সুন্দর, অনেকগুলো গণেশ মূর্তির সমাহারে কিন্তু এই চালচিত্র তৈরি হয়েছে। দেখো,
এই দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর, সূর্যি মামা দেখো, আর চারিদিকে গাছ দিয়ে তৈরি করার হয়েছে। আর ভেতরে দেখো, একটু জুম করে দেখাই তাহলেই বুঝতে পারবে, একটা ফুলের মতো। আর দেখো কঞ্চির বা মানে কঞ্চি দেওয়া হয়েছে, কঞ্চির মধ্যে ফুল সেট করা হয়েছে। এবার তোমাদেরকে ভেতরের নিয়ে গিয়ে দেখাবো, ভেতরে আমরা প্রবেশ করব। ওকে, দেখো ভেতরটাও কত সুন্দর, একটু একটু জুম করে তোমাদেরকে দেখাই। দেখো অপূর্ব অভাবনীয় পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। দেখো ওপরে হচ্ছে কোনো লতা পাতা ঝুলছে, লতা পাতা দিয়ে পুরো ডেকোরেশনটা করেছে।
আর দেখো নানা রকম ফুলের সমাহারে সাজিয়েছে পুজো মণ্ডপটা, বিচিত্র কালারের ফুল তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো প্যান্ডেলের ওপরটা পুরো লতা পাতা দিয়ে তৈরি হয়েছে। এবার তোমাদেরকে মূর্তির দিকে নিয়ে যাই। দেখো নৃসিংহ অবতারে গণেশ মূর্তিকে উপস্থাপন করা হয়েছে। দেখো একদম নতুনত্বের ছোঁয়া এই গণেশ মূর্তির মধ্যে। এত অপূর্ব মূর্তি বানিয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। এ বিষ্ণুর অবতার হচ্ছে নৃসিংহ, সেই অবতারেই কিন্তু গণেশ মূর্তিকে সাজানো হয়েছে। আর দেখো চালচিত্রটাও বেশ সুন্দরভাবে সাজানো। দেখতে পাচ্ছ কাকিনাড়া কিন্তু একের পর এক চমক দিয়ে গেছে এই গণেশ পুজোর। তোমরা এই কাকিনাড়াতে এলেই এই মূর্তিটা দর্শন করতে পারবে। আর এদিকে গোপালের কিছু কাহিনী প্রতিকৃত করা হয়েছে, তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জার মধ্যে। দেখো বিষ্ণুর নানা রকম অবতারের মূর্তি মানে কাহিনী এ করা হয়েছে, তুলে ধরা হয়েছে। ডেকোরেশনটা দেখো লতা পাতা দিয়ে সাজানো।
আমি এসছি তিরুপতি বালাজি মন্দির। এখানকার মণ্ডপ হচ্ছে তিরুপতি বালাজির মন্দিরের আদলে তৈরি। দেখো ক্লাবের নাম হচ্ছে যুবক সংঘ। ওনাদের ভাবনা এবার তিরুপতি বালাজির মন্দির ফুটে উঠেছে। তো আমরা ভেতরে প্রবেশ করব।
কি দিয়ে করেছে বুঝতে পারছি না, তবে যাই হোক খুব সুন্দর কারুকার্য করেছে। এই যে দেখো তিরুপতি বালাজির মূর্তি, অপূর্ব কারুকার্য। এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢোকা যাক মন্দিরের প্রবেশ পথে। ওয়াও, কি সুন্দর গণেশ! এই দেখো প্যান্ডেলের ওপরটা দেখাই, এই যে ঝাড়।
আর এই প্যান্ডেলটা দেখো ময়ূরের আকারে করা হয়েছে, অসংখ্য ময়ূরের দেখো ময়ূর দেখতে পাচ্ছ, অভিনত্বের ছোঁয়া কিন্তু রয়েছে প্যান্ডেলের মধ্যে। কারুকার্যটাও বেশ নিখুঁত, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। মানে একটার পর একটার মণ্ডপ আমি যতগুলো দেখছি একটার পর এক একজন চমক দিয়ে যাচ্ছে, আর অপূর্ব লাইটিংয়ের এফেক্ট পড়েছে। এবার ভেতরের দিকে প্রবেশ করব, দেখাবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এত সুন্দর, এত কারুকার্য, পুরো নিখুঁত কারুকার্য। ওপরে দেখো লতা পাতা দিয়ে এখানেও তাই ঝোলানো হয়েছে। ফুল দেখতে পাচ্ছি কিছু, ও ফ্যান্সি ফুল। আর গণেশ ঠাকুরের প্রতিমাতেও কিন্তু, মূর্তিতেও কিন্তু বেশ অভিনত্বের ছোঁয়া রয়েছে, দেখতে পাচ্ছ। একটা খুব সুন্দর আলাদাই একটা চমক রয়েছে এই প্রতিমার মধ্যে।
গণেশ পুজোকে কেন্দ্র করে এখানে মেলা বসেছে। নানান জায়গা থেকে মানুষ এই মেলাতে ভিড় জমিয়েছে। অনেক রকম সামগ্রী নিয়ে দোকানদাররা বসেছে। দেখো লাইটিংয়ের জিনিস, খাবার দাবার, চুড়ি, মেয়েদের মানে কসমেটিক্সের জিনিস, খেলনার জিনিস। বাঙালির কিন্তু একটা আবেগ কাজ করে মেলাকে ঘিরে। আর এই দেখো এই বছরের নিহারিকার নিবেদন হচ্ছে রাজস্থানের যোধপুরের আদলে প্যালেস তৈরি করেছে। তোমাদেরকে মন্দিরের ভেতরটা অবশ্যই দেখবো। অপূর্ব লাইটিংয়ের কারুকার্যে কিন্তু প্যান্ডেলটা মোহময় হয়ে উঠেছে। আর অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বসেছে। দেখো মেলাটাও কিন্তু অনেকটা এরিয়া জুড়েই কিন্তু ব্যাপ্তি, মানে মেলার প্রসার ঘটেছে। এদিকে একটা পুকুর দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাব। আর এই দেখো গণেশ ঠাকুরটা বেশ সুন্দর, চালচিত্রটাও নিখুঁত কারুকার্যে তৈরি করা হয়েছে। একটা প্রশান্তির ছাপ রয়েছে গণেশ মূর্তির মধ্যে, দেখতেই পারছো তোমরা। আলাদাই একটা চমক রয়েছে গণেশ মূর্তির মধ্যে। কাকিনাড়ার যতগুলো মণ্ডপে আমরা গণেশ মূর্তি দেখলাম, প্রত্যেকটা গণেশ মূর্তি কিন্তু তার আলাদা আলাদা নিজস্ব মহিমায় কিন্তু বেশ সউজ্জ্বল। আর সাবেকিয়ানার ছাপ রয়েছে ভেতরটাতে, একদম সিম্পল, কিছু থার্মোকলের কাজ রয়েছে। দেখো মূর্তি, থার্মোকলের মূর্তি সেট করা হয়েছে। আর এইদিকে দেখো খাবার দাবারের স্টল বসেছে মেলাতে। আর বাঙালির উৎসব মানেই হচ্ছে মেলা, মেলা ছাড়া কিন্তু বাঙালি উৎসব কল্পনাই করতে পারে না। আর এই দেখো নাগরদোল্লা, বাচ্চাদেরই তো আনন্দ বলো মেলাতে। বা কচি কাচাদের ভিড়ে কিন্তু উৎসব সমাগম হয়ে ওঠে, উৎসব প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে, তাই না? আর দেখো নাগরদোলা দেখতে পাচ্ছ, কত মানুষের সমাগম হয়েছে। দেখো বাচ্চারা হই হুল্লোড় করছে। বাচ্চারা কেন মেলা, দেখো বাচ্চারা গাড়ি, টয় গাড়ি, টয় খেলনা গাড়িতে চড়ছে আর কি। যাই হোক, দেখতে পাচ্ছি এই মেলাকে কেন্দ্র করে একটা মানুষের সমাগম হয়েছে। ওনারা প্রত্যেক বছরই এই পুজোর আকর্ষণই হচ্ছে মেলা। যেহেতু মাঠটা অনেক বড়, তাই বিস্তৃতভাবে কিন্তু মেলাটা বসেছে।
वाहन चालक से अनुरोध है, कृपया अपने वाहन को आहिस्ता आहिस्ता आगे की ओर प्रस्थान करें, जिससे किसी भी दर्शनार्थियों को आने जाने में असुविधा ना हो।
আশা করি তোমাদের প্যান্ডেলগুলো ভালো লেগেছে। তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম কাকিনাড়ায় কীভাবে গণেশ পুজো পালন করা হচ্ছে। এখানেও থিমের প্যান্ডেল হয়েছে, সেগুলো তোমাদেরকে পরিদর্শন করালাম। তো আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর অবশ্যই বেল নোটিফিকেশনের বেলটা টিপে দিও।